মালঞ্চ পায়েল সু কর্ণার শুভ উদ্বোধন করলেন। শুভ উদ্বোধন উপলক্ষে কেনাকাটায় বিশেষ ছাড় থাকবে। এখানে বিভিন্ন কোম্পানি ও বিদেশি আইটেমের বিভিন্ন জুতো ও শু পাওয়া যায়। নতুন আইটেমের বিভিন্ন জুতো সুলভ মূল্যে পাওয়া যাবে। পায়েল সু কর্নার উপলক্ষে বিশেষ ছাড় দেওয়া হবে। আপনারা আসুন মালঞ্চ পায়েল সু কর্নারে, আপনাদের পছন্দ মতো জুতো পাওয়া যায়। এখানে সমস্ত নামি দামি কোম্পানির জুতো সুলভ মূল্যে পাওয়া যাবে। নারী এবং পুরুষ সকলের জুতো সুলভ মূল্যে পাওয়া যাবে মালঞ্চ পায়েল সু কর্নারে। আমাদের ঠিকানা মালঞ্চ পুরানো ত্রিমণি বটতলা মোড়, পায়েল সু কর্নার। শুভ উদ্বোধন উপলক্ষে সাতশো টাকা কেনাকাটা করলে বিশেষ আকর্ষণীয় গিফটের ব্যবস্থা করা হয়েছে। কেনাকাটায় একমাত্র বিশিষ্ট প্রতিষ্ঠান মালঞ্চ পায়েল সু কর্নার। সকলকে সাদর আমন্ত্রণ রইল। আজই আসুন মালঞ্চ ত্রিমণি বটতলা মোড়, মালঞ্চ পায়েল সু কর্নার। উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে জুতো নিয়ে এলো আপনাদের পছন্দ মতো মালঞ্চ পায়েল সু কর্নার।
খুব ভালো এবং এখানে উন্নত মানের জুতো পাওয়া যায় এবং খুবই কম দামে জুতোটা দিচ্ছে। এবং এখান থেকে আমি জুতো নিলাম, নিয়ে দেখলাম যে ডিসকাউন্টও খুব বেশি দিচ্ছে এবং জুতোটাও খুবই ভালো। মোহাম্মদ দেলোয়ার হোসেন মোল্লা, আমার বাড়ি মঠবাড়ি বাজারে আমার যাতায়াত আছে এবং এখানে আমার ব্যবসা আছে। ক্রেতাদের উদ্দেশ্যে একটাই বলবো যে মালঞ্চ বাজারের মধ্যে সেরা দোকান হচ্ছে পায়েল সু কর্নার। আলহাজ আমানুল্লাহ ভাই যে দোকানটা করেছে এটা খুবই ভালো দোকান এবং ক্রেতাদের উদ্দেশ্যে বলবো আপনারা সবাই এই দোকানে আসুন, জুতো কিনুন এবং ভালো মানের জুতো পাবেন এবং কম দামে।
আমার নাতনের জন্যে দুটো তিনটে তিন জোড়া জুতো কিনেছি, মোটামুটি ভালোই লেগেছে এসে, বা সবটা কম নিয়েছে। আমাদের বাড়ি বাছড়া পার্বতী মান্না, বাড়ি হরণ হলা, বাছড়া হরণ হলা, পার্বতী মান্না। কম নিয়েছে, সবই কম নিয়েছে।
শু কর্নার আজকে শুভ উদ্বোধন হয়েছে। আমরা দূর দূরান্ত থেকে এসেছি। খুব ভালো দোকান, এখানে ভালো দামি দামি কোম্পানির জুতো পাওয়া যাচ্ছে। তো আমরা এখানে কেনাকাটা করছি, এখানে কোনো কোনো রকম অসুবিধা নেই, খুব ভালো ভিড় আছে এখানে। এই পায়েল শু কর্নারের যে মালিক সে হচ্ছে আমার খুব ক্লোজ বন্ধু হাজি আমানুল্লাহ হাজি সাহেব। তিনি খুব আমাদের মালঞ্চ এলাকার খুব পরিচিত লোক, বা ওনার দোকানটা খুব ভালো, এই দোকানটা ভালো চলবে। আমরা দীর্ঘদিন ধরে মালঞ্চ বাজারে জুতো কেনাকাটা করি, কিন্তু এই যে পায়েল শু কর্নার, এখানে যে নামি দামি জুতো কোম্পানির এসছে, এই জুতোগুলো অন্য কোনো দোকানে পাওয়া যায় না। যার জন্য আমরা কলকাতা, বসিরহাট বা বারাসাত এই দূর দূরান্ত থেকে আমরা কেনাকাটা করতে যাই। সেই কারণে আমরা এই পায়েল শু কর্নারকে এখানে পেয়েছি, আমরা তাতে খুব খুশি। আমাদের আর বাই এখানে বিভিন্ন রকমের কোম্পানি, যেমন বাটা কোম্পানি, খাদিমস কোম্পানি, বড় বড় নামি দামি কোম্পানির জুতো এখানে পাওয়া যায়। আমাদের আর কলকাতা যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা খুব কাছাকাছি। এই পায়েল শু কর্নারকে পেয়ে আমরা খুব খুশি। আর আমানুল্লাহ ভাই আমাদের এই যে জুতোর দোকানটা করেছে, আমাদের এলাকায় খুব পরিচিত মানুষ। এনার জুতোর দোকানটা আমরা যাতে কীভাবে চলবে তার জন্য আমরা খুব চেষ্টা করুন। মালঞ্চ মালঞ্চ বাজার তিরুমণি যে বটতলা আছে, বটতলা থেকে মাত্র তিরিশ সেকেন্ড পর পূর্ব লোটাস ক্লাবের যে রাস্তা বেরিয়ে গেছে, ওই তিরিশ সেকেন্ড আসলে বাঁহাতে আমাদের এই উম, পায়েল সু কর্নার। আমার নাম হাজি মোহাম্মদ আবুল হাসান মোল্লা, আমার বাড়ি মঠবাড়ি।